নরসিংদীতে অটোরিকশা চালক হত্যায় জড়িত চারজন গ্রেফতার। Narsingdi থেকে মেহেদী হাসানের তথ্য ভিডিওচিত্রে বিস্তারিত। নরসিংদীর বেলাবোতে অটোরিকশা চালক কাঞ্চন মিয়া হত্যাকাণ্ডের ঘটনায় জড়িত চারজনকে গ্রেফতার করেছে Police Bureau of Investigation PBI। এ ঘটনায় ছিনতাই হওয়া অটোরিকশাটিও উদ্ধার করা হয়েছে। পিবিআইয়ের পুলিশ সুপার এনায়েত হোসেন মান্নান জানান, গত মঙ্গলবার ২৩শে জানুয়ারি চালক কাঞ্চন মিয়া নিখোঁজ হন। পরদিন বুধবার সকালে বিন্নাবাইদ বিএম কলেজ সংলগ্ন রাস্তার পাশে তার মরদেহ পাওয়া যায়। পিবিআইয়ের তদন্তে উঠে আসে, গ্রেফতারকৃতরা চায়ের সঙ্গে নেশাজাতীয় পদার্থ মিশিয়ে কাঞ্চন মিয়াকে অজ্ঞান করেন এবং পরে তাকে হত্যা করে অটোরিকশা নিয়ে পালিয়ে যান। গ্রেফতারকৃতরা হল মোহাম্মদ ইয়াকিন খান, রাশেদা বেগম, মোহাম্মদ কবির হোসেন এবং ইমরান মিয়া। তথ্য প্রযুক্তি ব্যবহার করে Narsingdi, কিশোরগঞ্জ ও গাজীপুরে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। গ্রেফতারকৃতরা আদালতে ১৬৪ ধারায় অপরাধ স্বীকার করেছেন। অপরাধীদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন নিহতের পরিবার।